আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অভিশলা যুবক ক্লাবের প্রাক পূজা প্রস্তুতির ভিডিও এবছর তাদের মূল আকর্ষণ রয়েছে মানব মূর্তি প্রদর্শন চলুন তাহলে তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো আশা করি ভালোই লেগেছে তো তোমরা চাইলে এন্ডস স্ক্রিনে দেওয়া বিশাল করে পাঁচটি দুর্গাপুজো পেটেল ভিডিও দেখতে পারো তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে তোর জন্য ভালো থেকে সুস্থ